মর্নিং সিম্বা, একটু গুড মর্নিং বলে দাও। Good morning, good morning. Simba school যাচ্ছে। গতকাল থেকে সিম্বা স্কুল যাওয়া শুরু করেছে, টিউশন যাওয়া শুরু করেছে। সকাল এখন বাজছে 8:30, আর সিম্বাদের স্কুলে আজকে Fathers Day CELEBRATION আছে, আর সিম্বা ভেবলে আছে। প্রণাম করো, ঠাকুর প্রণাম করো।
ঠাকুর
ওলে বাবা, টাটা করে দাও বিবিকে, টাটা করে দাও।
টাটা বাবা, টাটা বাবা,
তাড়াতাড়ি চলে আসবে স্কুলে থেকে।
তাড়াতাড়ি চলে আসবে হ্যাঁ।
Fathers in our lives, they are, sometimes the work of fathers goes unnoticed, but they are the pillars of the family. They provide strength. They are our fathers, friends, supporters, protectors, everything.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রোববার, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল Fathers Day. And আজকে ভোরবেলা টিকলু আর সিম্বা গেছিলো স্কুলে। সিম্বার স্কুল লাস্ট উইক থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড ও রেগুলারলি স্কুল যাচ্ছে এবং ওর খুব ভালো লাগছে। বিকালে পিঙ্ক স্কুল যাওয়া শুরু করেছে। পিঙ্ক স্কুল মানে হচ্ছে ওর টিউশন ম্যাম, যেই ম্যাম ওকে পড়ায় আর কি, সেখানেও যাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে সকালে অনেক অ্যাক্টিভিটি হয়েছে, তোমরা দেখলে। ওখানে ওরা ভীষণ আনন্দ করেছে, মজা করেছে। টিকলু গেল খড়গপুরে। আমারও খড়গপুর যাওয়ার ছিল, বাট আজকে আমরা গেলাম না। তার কারণ হচ্ছে আজকে আমার বোন আসছে, পূজা আর শ্রীকান্ত আসছে। বিয়ের পর প্রথমবার ওরা আসবে, থাকবে, এবং শ্রেয়াও আসছে। তো ওরা হচ্ছে আমার বড় মামার মেয়ে, তোমরা যারা জানো না তাদের বলে দিলাম। এবং এই জন্য খুব বেশি এক্সাইটেড, ওরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আদা দিয়ে, আদা is a must. আর এখানে আমাদের টোস্ট রেডি করছে নীলিমা। নীলিমার পায়ে কালকে লেগেছে, নীলিমা একটু পড়ে গেছিলো সিঁড়ি দিয়ে আসতে গিয়ে, পড়ে যাওনি, পাটা মুচকে গেছিলো না।
হ্যাঁ হ্যাঁ
এখন সকাল সকাল ওকে পাঠিয়েছিলাম এক্স রে করাতে। এখন ঠিক আছে পা?
হ্যাঁ, আছে, ব্যথা আছে, মানে জোরে হাঁটতে পারছি না, ব্যথা ব্যথা।
না, পাটা একটু ফুলে আছে, কিন্তু যেখানটা মুচকেছে না সেইখানটা ফুলেছে, জানো তো। মায়ের যেমন হয়েছিল, যেমন প্রচন্ড ফুলে গেছিল ওরকম না, তাও কালকে আসুক রিপোর্ট। এমনি অন্য সময় হলে হয়তো এক্স রে করানো বা ডাক্তার দেখাতে যেতাম না, কারণ কি ভাবতাম যে নর্মাল মোচ হয়েছে। কিন্তু মায়ের যে ওরকম ইনসিডেন্টটা হলো, সামান্য এরকম পায়ে মোচ থেকে পুরো ভেঙে যাওয়ার ব্যাপারটা, ওটাতে মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই। এই জন্য মানে আমার মনে হয় এরকম ছোটোখাটো কিছু ছোট থেকে ছোট জিনিস হলেও আমার মনে হয় একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, আর ডাক্তার দেখিয়ে একবার ফ্রি হয়ে যাওয়া ভালো, তাই না? আর যদি কিছু সমস্যা থাকে তার ওষুধ খেতে হবে, পায়ে ব্যান্ডেজ বাঁধতে হবে, তবে ঠিক হয়ে যাবে।
Good morning everyone, happy Father's Day to everyone. আজকে হচ্ছে রোববার 16ই জুন।
অনেকদিন পরে আজকে আমরা আবার একসাথে, আমি আর দাদা আইআইটি আছি, আইআইটি খড়গপুর। আমরা শেষ গেছিলাম প্রায় 2 সপ্তাহ আগে, মাঝখানে কলকাতা অনেক কাজকর্ম ছিল, সেই জন্য যাওয়া হয়ে ওঠেনি। কিচেনে একটা সমস্যা রয়েছে, তো সেটা ফিক্স করার জন্য, মানে একটা সিভিল ব্যাপার, সেটা ছাড়াও কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার ছিল, তো আমাদের গাড়িতে নিয়ে যাচ্ছি।
বিষয়তে আবিস বাবিস করছে, করো তো আবিস বাবিস।
কি একটা শিখেছে, হ্যাঁ, আবিস আর বাবিস। বলো তো, বলে দাও তো, বলে দাও তো।
আপুতুল, আজকে সকাল, আজকে স্কুলে কি করলো তুমি আর পাপা?
আয় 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 আয়,
আজকে স্কুলে কি করেছো?
বলে দাও তো।
বেলুন লাগাই।
আজকে তো বাড়িতে প্রথমবার শ্রীকান্ত আসবে, তা কি তুমি আয়োজন করছো?
হ্যাঁ, শ্রীকান্ত তো আজকে আসছে, এবেলা তো ওর মাসি শাশুড়ি বাড়িতে খাবে বেহালায়, আর রাত্রিবেলা দেখি কি করি, মাংস টাংস তো হবেই,
হুম হুম হ্যাঁ, তো ওরা তো মোটামুটি ক্যাফের খাবারই বেশি পছন্দ করবে আমার মনে হয়।
বেশি পছন্দ।
আর এছাড়া তাইচির খাবার ওদের খুব ইচ্ছা খাওয়া, তো আমি ভাবছি বিকালবেলা ওখান থেকেই আনাই নাকি,
হ্যাঁ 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 হ্যাঁ, তাইচি থেকে কিছু, এখান থেকে কিছু, আর সকালবেলা নয় আমি তাহলে মাংস টাংস রান্না টান্না করবো, করে খেয়ে দিয়ে তারপরে যাবো।
তারপরে ওরা যাবে। অনেক কেক এসেছে, এগলেস কেক মামুনির জন্য শ্রেয়া রানী নিয়ে এসেছে।
আমার বড় বড় বড়দার ছোট মেয়ে।
হ্যাঁ, সবাই চেনে শ্রেয়াকে। ওই যে ওখানে পূজারা এসে গেছে, গাড়ি কোথায় পার্কে, পিছনে মিষ্টির প্যাকেট দেখছি, দুটো ঢোঙা আছে, একটা মাসির বাড়ি, একটা পিসির বাড়ির জন্য। পিসির বাড়িটা এই ঘরে ঢুকবে, বুঝলি সিম্বা? আসছে আসছে আসছে। প্রিয়া, আলুর দম, ওর নাম আলুর দম, ওর নাম সৌমাল্য দাদা।
আলু দাম।
ওর নাম কি বললে? আলুর দম। কি নাম বললে?
সোমার দাদা।
হ্যাঁ, গুড বয়, তুমি গুড বয়। তুমি দাদা বলবে, নাহলে কাকু বলবে। আলুর দম বলবে, আলুর দম বলতে ভালো লাগে। আর প্রিয়াকে কি বলো? প্রিয়া দিদি বলো তো? হ্যাঁ, পিপিও বলতে পারো প্রিয়াকে। ওই দেখ, ওই দেখ, ইয়ে এসছে, আর একটা মিমি এসছে। শ্রেয়া কই? শ্রেয়া মিমি কই? কই? চো চো চো, ওই ঘরে আছে। চুমু দিয়ে দাও ওকে, তাড়াতাড়ি যাও। আত্তে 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 আত্তে
সব জামদানি।
চুমু দিয়ে দাও। ওদের শাড়ি দেখতে ব্যস্ত হয়ে গেছে। দেখি শ্রেয়া রানী কেমন তুমি সাজলে, বাহ ফাটাফাটি লাগছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর তো, খুব
এই শাড়িটার রংটা কি সুন্দর না?
ওয়াও,
সুন্দর এই শাড়িগুলো জানো।
আরেকটা।
Please purchase. কে এসেছে
বস বস না বাবা, এখানে
হ্যাঁ
আরো?
বস বাবা, এখানে তোমার
দেখি পূজাকে কেমন লাগছে দেখতে। সালোয়ার কুর্তিটা কি ভালো লাগছে পূজাকে পরে না?
বসো।
ভালো লাগছে।
দারুণ লাগছে পরে। চশমাটা পর।
কি করেছে দেখ, গোটা ঘরে এঁকে আমার বাচ্চা দেখ চারিদিকে এঁকেছে।
বাবা, এই ঘরের মধ্যে আবার কি?
ওর বাবা বলছে যতবারই শেখাবে তারপরে আবার চেষ্টা করবো আরেকবার।
ইলি বাবা, গুড্ডু গুড্ডু কে এসছে এটা? পূজা মিমি।
এটা কে এসেছে?
এই বল পূজা মিমি বল, বল পূজা মিমি বল,
কে এসেছে?
এটা কে এসেছে তোমার কাছে?
বল মিমি মিমি শুধু মিমি বল।
ও শ্রেয়াকে পেয়ে কি করছে?
মনটা খারাপ হয়ে গেছে, ভাবছে এরা এলো আর চলে যাচ্ছে। তোমার তাড়াতাড়ি ঘুরে এসো।
আসছি আসছি।
কত কিছু নিয়ে এসছে মা, আর তোমার সব এলো তো এলো, সব অপারেশনের আগেই আসছে, যখন তোমার খাওয়া যাবে না।
অনেক মিষ্টি নিয়ে এসছে। না না, খাওয়া যাবে।
এখানে কিছু একটা ক্ষীরের কিছু একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে আমাদের মিষ্টিটা খুব ভালো তো, সেজন্য।
দুর্গাপুরের মিষ্টির পাটিসাপটা মিষ্টি, চানাচুর, তারপরে সিম্বার জন্য চকলেট এসছে, আরও সিম্বার জন্য বার্থডে গিফটও আছে, গাড়িতে আছে, মিমি এসে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলি বাবালে।
ওরা এখন যাচ্ছে হচ্ছে ওর মাসির বাড়িতে, ওখান থেকে ফিরবে রাত্রিবেলা, তারপর এখানে হুই হুল্লোড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তাই বললাম হই হুল্লোড় হবে। আর কালকে দিনটা থাকতে বলেছি।
হ্যাঁ,
জামাই আমাদের ডাক্তার তো, ওর তো চেম্বার টেম্বার প্রচুর থাকে, তা আমি বলছি কালকে দিনটা থাক বাবু, পরশু দিনকে সকালবেলায় যাবি, তা নাহলে কালকে বিকাল টিকাল আমি রওনা করবো।
এখন বাজছে সন্ধ্যে 7:30। দুপুরবেলা আমি ঘুমিয়ে গেছিলাম, জানি না আজকাল এত ঘুম আমার কোথা থেকে আসছে আমি নিজেই বুঝতে পারছি না, কিন্তু আসছে। হ্যাঁ, রাত্রিবেলাতেও মানে যেদিনকে ধরো দুপুরবেলাও ঘুমোচ্ছি, সেদিনকে রাত্রিবেলাও আমি জেগে থাকতে পারছি না। ওই মানে 12টা 12:30 বেজে গেলে আমার ঘুম পেয়ে যায়। এখন বসেছি কিছু শাড়ির প্যাকেজিং নিয়ে, কালকে কিছু ডিসপ্যাচ আছে। আর একটু পরে পূজারা চলে আসবে, ওরা ওদের মাসির বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওর মাসির বাড়ি হচ্ছে বেহালা পর্ণশ্রীতে। তো মোটামুটি ওদের আস্তে আস্তে এখন তো 8:15 বাজে, 9টা বেজে যাবে। আর ওদের জন্য আজকে তাইচির খাবার দাবার আনিয়েছি, রাত্রিবেলা সেইগুলোই খাওয়া দাওয়া হবে। অনেকদিন আমিও তাইচির খাবার দাবার খাইনি, এবং আজকে যেহেতু রবিবার সেহেতু নিচে বসে ডিনারটা করা গেল না, তো ইচ্ছা আছে কালকে লাঞ্চটা ওদের নিচে বসে খাওয়াবো। পূজা শ্রেয়া দুজনেরই খুব সিজলার ভালোবাসেও, আর শ্রীকান্ত তো প্রথমবারই এসছে, তো দেখা যাক ওর কি ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আজকে 4টে শাড়ি প্যাক করার আছে। এটা যাবে হচ্ছে হায়দ্রাবাদ নম্রতার কাছে, এটা যাবে পিয়ার কাছে ব্যাঙ্গালোরে, আর এই দুটো যাবে সঙ্গীতার কাছে, ও থাকে মধ্যমগ্রামে। দেখি সিম্বু কেমন লাগছে, মিমি দিয়েছে তোমায় ব্যাগ, বোতল, কত বড়।
এই প্রথম দিন স্কুলে তুই এটাই নিয়ে যাবি। এই যে মন খারাপ করে যাচ্ছে দেখ, ওর মনটা কিন্তু খারাপ।
দিকে তাকাও।
এই যে এইদিকে তাকাও, এইদিকে সিম্বু। এই দেখো সঙ্গে সঙ্গে জলের বোতল ধুয়ে কি করলে তুমি, সব খেয়ে নিলে নতুন টিফিন বক্স থেকে? কুরকুরে ফুরকুরে ঢেলে সব খেয়ে নিল।
কুরকুরে, হ্যাঁ, নতুন বক্সে টিফিন নেওয়া হলো, নতুন ওয়াটার বটলে জল নেওয়া হলো।
হ্যাঁ,
এবার একটু ওইটা বইটা দেখা হয়ে গেল, এবার ও টিফিন খেলো, এটা স্কুলে টিফিন খেলো। না আমি হাত মিশিয়েছি তো, ধরো।
মজা হয়েছে। সিম্বু স্কুল ব্যাগটা কই?
ও তো সাইডে।
ওই যে, হ্যাঁ, এই কি করে খুলবো বাবা, খোলো। হ্যাঁ, শিখে গেছে। এবার জল খাবে, দেখো। হ্যাঁ, খাও, খুব ভালো।
এটা ভালো কিন্তু জানো মা, এটাকে না অমনি না এরকম করে ঢালতে হয়, এমনি করতে।
এমনি করে এমনি করে এমনি করে, জানো।
এরকম
অল্প
ওটুকু মুখে এত বড় বোতল।
আস্তে আস্তে।
আজকে যেহেতু Fathers Day, তো সিম্বা ওর বাবার জন্য এই গিফটগুলো নিয়ে এসেছি। এটাতে একটা কার্ড আছে, dad you are the only real super hero. এই যে এটা কি সুন্দর কেপটা নড়ে দেখো। আর কি আনবো কি আনবো করে ফার্স্ট Fathers Day CELEBRATION সেরকমভাবে হবে আর কি। সিম্বা তো এখন সবে বড় হয়েছে, এগুলো বুঝতে শিখেছে, এই জন্য এরা 24K golden রোজ। মা এটা কি গোল্ড, সত্যিকারের গোল্ডেন মা? সোনার এটা?
মনের দিক থেকে সত্যি করে গোল।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে গোল্ড রোজ। কি রে শ্রেয়া, কি মনে হচ্ছে তোর
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। না ভালো হয়েছে,
সুন্দর হয়েছে খুব।
রোজটা ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
সোনার তো এটা। Happy Fathers Day.
বাহ, thank you. বাহ, সোনার গোলাপ,
হ্যাঁ দাও পাপাকে দাও এটা।
খুব ভালো গন্ধ।
না তুমি পাপাকে দাও এটা। হ্যাপি Fathers Day বলো।
এই যে মাদার্স ডে না,
ও ঠিক আছে, একই ব্যাপার। মা কি সুন্দর মিমি খাইয়ে দিচ্ছে বসে বসে, কি সুন্দর খাইয়ে দিচ্ছে মিমি কাছে। দুজনে দুজন, একজনের চশমা লেগেছে আর একজনের লাগবে খুব তাড়াতাড়ি।
দেখো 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 কি
এই যে পূজা রানী চলে এসছে।
ও ক্ষান্ত বুড়ি দেখে দেখে খাচ্ছে, ক্ষান্ত বুড়ি।
ও এখন কি বুড়ি, ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি।
ভালো,
টিকলু এসে এসে Fathers Day করে খেতে বসে গেছে।
কারণ সাংঘাতিক খিদে পেয়েছে।
সান চলে এসেছে।
হ্যাঁ, অত দূর থেকে এসছে না।
আমি 3টের সময় খেয়েছি শেষ।
তো বড় সেটা পেট না খালি রাখতে তুমি কেন একটু দাঁড়িয়ে কোথাও কিছু খেলে না?
হুম, কিছু না কিছু খেয়ে নিতে।
কেমন লাগলো বাউটা?
খুব ভালো।
ভালো লেগেছে
বাও কি তেও,
তোমার?
আমি তো খেলাম বাও।
পুতুলা তুমি কি করছো? হ্যাঁ এ ঘুমোতে চলে যাচ্ছে বাচ্চাটা। টাটা। বেশি কিন্তু বাজিনি, এখন জাস্ট 12:45 বাজছে।
আবুধাবিতে
বসেছি এখন গল্প করতে,
এখন বসেছি না, অনেকক্ষণ ধরে বসে আছি।
অনেকক্ষণ বসেছি, অনেক দিন পর আমাদের গ্রুপ ডিসকাশন হচ্ছে। টপিক এখান থেকে ওইখানে, সেখান থেকে সেখানে লাফাচ্ছে। প্রচন্ড টায়ার্ড সবাই, কেন কি সারাদিন সবাই কাজকর্ম করেছি, কিন্তু মানে এই টাইমটা মিস করতে চাইছি না, তাই না?
ইয়েস।
আবার কবে একসাথে হব, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো গল্প কন্টিনিউ থাকুক নাকি? চলো 12:45 বাজছে।